কিসের জন্য নিয়েছে?
আসলে আমরা হলো বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ পটুয়াখালী জেলা শাখার পক্ষ থেকে ভারপ্রাপ্ত সদস্য সচিব AKM Mehedi Hasan তার সহ আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা ওই জাতীয় পর্যায়ে জননেত্রী শেখ হাসিনা যে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে ইতিপূর্বে, আমরা তারই অংশ হিসেবে পটুয়াখালী জেলা শাখা এই বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে আজকে সবুজে সাজাই বাংলাদেশ ও বিশ্বর এর অংশ হিসেবে এখানে আমরা আজকে এই বৃক্ষরোপণ বা তিনটা চারা আমরা গাছ লাগিয়েছি, ফলদ, বনজ ও ঔষধি।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ পটুয়াখালীর পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবারও এই বৃক্ষরোপণ উৎসব আয়োজন করেছি। আজকে এই বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের আমাদের সম্মানিত নেতা অ্যাডভোকেট গাজী মুজাহিদুল ইসলাম জাহিদ মহোদয় আছেন, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ। সকলকে এই বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষরোপণ উৎসবে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এবং সাথে সাথে আমার এবং পটুয়াখালী এই বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়ের দৃষ্টি আপনাদের মাধ্যমে আকর্ষণ করছি। আমাদের এই পটুয়াখালী বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের বর্তমানে কোনো কমিটি নাই, আমরা সকল কার্যক্রম স্থবির হয়ে পড়েছে এবং এই বিএনপি জামাতের অপশক্তির বিরুদ্ধে লড়তে হলে অবশ্যই আমাদেরকে এই বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ পটুয়াখালীতে দ্রুত গতিতে একটি পূর্ণাঙ্গ কমিটি অথবা আহ্বায়ক কমিটির দাবি জানাচ্ছি। এবং আজকের এই বৃক্ষরোপণ উৎসবে এই প্রিন্ট মিডিয়া যারা উপস্থিত হয়েছেন তাদেরকে পটুয়াখালী বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।